হ্যালো এভরিওয়ান, পার্ট 5-এর শুরুতে আমরা দেখি যে মিস হান বয়ানকে বলে, এই কন্ট্রাক্ট শেষ হয়ে যাওয়ার পরে আমরা আবারও এক হয়ে যেতে পারবো, তাই না? এসব কিছু জিনানও শুনে নেয় আর ও ওখান থেকে অনেক বেশি রাগ করে চলে যায়। তখন আমরা ফ্ল্যাশব্যাকে আমাদের কিছু দেখানো হয়। স্পিকার থেকে একটা মেয়ের আওয়াজ আসে যে, বয়ান তুমি সবসময় ওই মোটা মেয়ে জিনানের সাথে খেলতে থাকো, তুমি কি সত্যি ওর সাথে বন্ধুত্ব করতে চাও? তখন বয়ান বলে, না, কে এই মোটা মেয়ের সাথে বন্ধুত্ব করতে চাইবে? এসব কিছু শুনে পুরো ক্লাসরুম জিনানের উপর মজা নিতে থাকে আর হাসতে থাকে আর বলতে থাকে যে বয়ান তো শুধুমাত্র জিনানের সাথে টাইম পাস করছিল। রাতে বয়ান জিনানকে ডাকার জন্য আসে, কিন্তু জিনান দরজা খুলে না। তারপর আঙ্কেল জু তাকে বলে যে যখন থেকে জিনান বাড়িতে এসেছে সে আমার সাথেও একটা কথাও বলেনি। পরের দিন সকালে যখন বয়ান জিনানের রাস্তা আটকে দেয়, তখন জিনানকে ঝগড়া করতে না দেখে বয়ান অনেক বেশি অবাক হয়ে যায়। ও বুঝতে পারে যে ওর কিছু হয়েছে। এরপর বয়ান জিনানকে বিজনেস ট্রিপে যাওয়ার জন্য বলে, কিন্তু জিনান তাকে বারণ করে দেয়। বয়ান তার জন্য ব্রাউন ওয়াটার নিয়ে আসে, কিন্তু জিনান বারণ করে দেয় আর বলে, আমাকে আমার নোবেল লিখতে দাও, এজন্য তুমি আমাকে একা ছেড়ে দাও। জিনানের ওকে বারবার ইগনোর করায় বয়ান অনেক বেশি হার্ট হয়ে যায়। পরের দিন সকালে বয়ান যখন বিজনেস ট্রিপে যাচ্ছিল তখন জিনান ওকে লুকিয়ে লুকিয়ে দেখছিল। এখন আমরা দেখি যে ট্রিপে বয়ানের সাথে মিস হানের দেখা হয়ে যায় আর ও বয়ানকে ডিনার করার জন্য ইনভাইট করে। তারপর বয়ান মিস হানকে বলে, মনে হয় আমি তোমাকে যা কিছু বলেছিলাম তুমি সব কিছু ভুলে গিয়েছো। আসলে যখন মিস হান তাকে বলে যে কন্ট্রাক্ট শেষ হওয়ার পরে ওরা দুজন আবারও এক হয়ে যাবে, তখন বয়ান তাকে সোজা উত্তর দিয়েছিল যে যদি কন্ট্রাক্ট শেষও হয়ে যায় তবুও আমি আর জিনান একসাথেই থাকবো। পরের দিন জিনান যখন শিওর সাথে বসেছিল তখন শিও মিস হান আর বয়ানের নিউজ দেখে রেগে যায়। এরপর জিনানের ফোনে সেই নিউজ দেখতে যাচ্ছিল, কিন্তু শিও তাকে দেখতে দিচ্ছিল না। কিন্তু জিনান ওই নিউজটা দেখার পর আরও বেশি রেগে যায়। তারপর শিও তার মুড ঠিক করার জন্য তাকে বিচে নিয়ে যায়। কাই আর শিও জিনানকে খুশি রাখার চেষ্টা করে। রাতে তারা খোসার সময় জিনান এটা উইশ করে যে লু বয়ান যেন তাকে একা ছেড়ে দেয়, কিন্তু জিনানের এই উইশ শুনে শুটিং স্টার উল্টো দিকে চলে যায়। পরের দিন ওরা তিনজন হাইকিংয়ে যায়, যেখানে কাই ওদেরকে সাপ দেখিয়ে ভয় দেখাতে থাকে, কিন্তু ভয় দেখাতে দেখাতে কিছু সময় পরই সেখানে আসল সাপ চলে আসে আর ওই সাপ কাইকে কামড়ে দেয়। আর ওখানে অন্যদিকে বয়ানের একটি মিটিংয়ে থাকে, তখনই তার কাছে একটি মেসেজ আসে, যেটা দেখে তখনই সে হাসপাতালে চলে আসে।
আর ওখানে এসে দেখে যে কাই তো অনেক মজা করে জিনানের হাতে খাবার খাচ্ছে। এসব কিছু দেখে বয়ান অনেক বেশি রেগে যায় আর ও জিনানকে ওখান থেকে নিয়ে চলে যায়। কিন্তু তখনই জিনান তাকে বলে, লু বয়ান, আমি আমার বন্ধুর খেয়াল রাখছি, এতে তোমার কোনো লেনা দেনা নেই। আর আমি যেমন তোমার লাইফে ইন্টারফেয়ার করি না, তুমিও আমার লাইফে ইন্টারফেয়ার করা বন্ধ করে দাও। তখন বয়ান জিনানকে বলে যে 9টা বাজার আগেই বাড়িতে চলে এসো। আর ও ওখান থেকে চলে যায়। বয়ান বাড়িতে জিনানের জন্য অপেক্ষা করছিল, কিন্তু জিনান তো শিওর সাথে এনজয় করছিল। তারপর বয়ান বাড়ির বাহিরে দাঁড়িয়ে জিনানের জন্য অপেক্ষা করছিল আর ও জিনানের কায়ের ব্যাপারে ভাবছিল। এসব কিছু দেখে আঙ্কেল জু বয়ানকে চিন্তিত হতে বারণ করে আর তার নিজের বয়ানের জন্য চিন্তা হতে থাকে। এই উনি ওকে বাড়ির ভেতরে আসার জন্য বলে, কিন্তু বয়ান তার কোনো কথাই শোনে না। আর ও অনেক রাত পর্যন্ত জিনানের জন্য বাহিরে অপেক্ষা করে। যখন জিনান বাড়িতে আসে তখন বয়ান জিনানকে বলে যে তুমি কি জানো এখন কয়টা বেজেছে, আর কাই কি তোমাকে ওর কাছে থাকার জন্য বলেছিল? তখন জিনান বলে, আমি তো শুধুমাত্র আমার অসুস্থ বন্ধুর খেয়াল রাখছিলাম, তুমি কি হও আমার এভাবে অর্ডার দেওয়ার? বয়ান বলে, তুমি বলে দাও আমি তোমার কি হই। আর এটা বলে ওকে কিস করতে যাচ্ছিল। তখন জিনান বয়ানকে ধাক্কা দেয় আর বলে, আমি মিস হান নই। তখন বয়ান বলে, তুমি কি ওই নিউজটা দেখে নিয়েছো? আমি জানি ওটা তোমার নিশ্চয়ই পছন্দ হয়নি, রাইট? যেটা শুনে জিনান বলে যে আমি তো আগে ক্লিয়ার করে দিয়েছিলাম যে তোমার আর মিস হানের সম্পর্ক নিয়ে আমার কোনো সমস্যা নেই, সো প্লিজ আমাকে একা ছেড়ে দাও। তখন বয়ান বলে, এজন্য তুমি কায়ের কাছে গিয়েছিলে কি? জিনান বলে, এটা শুনে তোমার কোনো কাজ নেই। আর ও বয়ানকে ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে বয়ান জিনানের রুমে নক করে আর বলে, আমার তোমার সাথে কিছু কথা আছে। কিন্তু জিনান যখন কোনো রকম কথা বলে না তখন বয়ান আঙ্কেল জুয়ের কাছে যায় আর ওনার থেকে জিনানের রুমের চাবি নিয়ে চলে আসে। আর দেখে যে জিনান তো বাড়ি থেকে চলে গিয়েছে আর ও জানলা দিয়ে পালিয়েছে। এটা দেখে বয়ান অনেক বেশি স্যাড হয়ে যায়। অন্যদিকে জিয়ান শিওর সাথে থাকে। তখনই তার কাছে বয়ানের কল আসে। তখন শিও বলে, তোমার ফোন আমার কাছে দাও। আর তার থেকে ফোন নিয়ে বয়ানের সাথে কথা বলে আর ওর সামনে এমন দেখায় যে ওরা দুজন আবারও বারে যাচ্ছে ড্রিঙ্ক করার জন্য। শিওর কথা শুনে বয়ান বারে চলে আসে। ওকে দেখে বার ম্যানেজার অ্যানাউন্স করে যে যে বয়ানকে কিস করতে পারবে তার জন্য ড্রিঙ্ক ফ্রি। এটা শুনে সব মানুষ বয়ানের দিকে ছুটে যায়। বয়ান অনেক কষ্ট করে সেখান থেকে জীবন বাঁচিয়ে বাহিরে চলে আসে। এই কাজ আর অন্য কারণ না, বরং শিও আর জিনানের ছিল। কিন্তু তারপরও জিনানের বয়ানের জন্য অনেক বেশি চিন্তা হচ্ছিল। তখন শিও তাকে বলে যে এত কিছু হওয়ার পরে ও অবশ্যই তোমার কাছে মাপ চাইবে।
আর অন্যদিকে সেনহুর জানতে চাওয়াতে বয়ান তাকে বলে যে জিনান বাড়ি থেকে পালিয়ে গিয়েছে। তখন সেনহু বলে, আমি যদি জিনানের জায়গায় হতাম তাহলে আমিও তোমার মুখ কখনোই দেখতাম না। এই কথা শুনে বয়ান তার দিকে রেগে তাকায়। আর তখন সেনহু তার কথার এক্সপ্লেন করতে করতে বলে যে জিনান হয়তো আপনার আর মিস হানের নিউজ দেখে নিয়েছে, আর এই জন্য ও আপনার উপর রেগে আছে। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যে যখন বয়ান আর সেনহু মিস হানের বাড়িতে যায় তখন সে অনেক বেশি ড্রিঙ্ক করছিল, যার জন্য সেনহু তার জন্য টাওয়াল আনতে যায়। আর তখন মিস হান বয়ানকে বলে, আমার এই অবস্থার জন্য শুধুমাত্র তুমি আর তুমি দায়ী, তোমার জন্য আমার এই অবস্থা হয়েছে। এটা শুনে বয়ান বলে যে আমি তো সব কিছু প্রথমেই ক্লিয়ার করে দিয়েছিলাম। কিন্তু মিস হান বয়ানকে অনেক জোরে জড়িয়ে ধরে, আর যখন সে বয়ানকে ছাড়ে না তখন বয়ান জোর করে তাকে সরিয়ে দেয় আর ওখান থেকে চলে যায়। এদিকে সেনহু অনেকগুলো ট্রিক বলে যাতে ও জিনানকে ইমপ্রেস করতে পারে, কিন্তু বয়ানের ওর একটাও পছন্দ হয় না। ফাইনালি সেনহু বয়ানকে বলে দেয় যে এখন এই সমস্যাটা নিজেই সামলে নিবে। অন্যদিকে জিনান যখন শিওর সাথে থাকে তখন সেখানে জিনানের বাবা মানে মিস্টার সু চলে আসে, যার পর শিও বয়ানকে কল করে বলে জিনানের বাবা জিনানকে জোর করে নিয়ে গিয়েছে। অন্যদিকে মিস্টার সু বয়ান আর মিস হানের ছবি দেখে জিনানকে বলে যে এসব কি হচ্ছে, এখন তো আমার মনে হচ্ছে তোমাদের বিয়েটাই মিথ্যা, এই জন্য এখন থেকে তুমি আমার বিজনেস সামলাবে। কিন্তু জিনান এমনটা করতে বারণ করে দেয়। তখন বয়ান এসে মিস্টার সুকে বুঝিয়ে বলে যে মিস হান শুধুমাত্র আমার ফ্রেন্ড, এর এসব কিছু আইডিয়া ছড়িয়েছে, আপনি এসব কিছু বিশ্বাস করবেন না। এরপর তারা দুজন সেখান থেকে চলে যায়। এরপর বয়ান জিনানকে নিউজ দেখিয়ে বলে যেখানে প্রেস কনফারেন্সে মিস হান বলে ওই দিন আমি শুটিং করার জন্য গিয়েছিলাম আর বয়ানও সেখানে কিছু কাজের জন্য গিয়েছিল, আমি তো শুধুমাত্র বয়ানের সাথে প্র্যাকটিস করছিলাম, কিন্তু বাকি সবাই ভুল বুঝে নিয়েছে। তারপর বয়ান জিনানকে প্রমিস করে আর বলে যে এসব কিছু আর কোনোদিনও হবে না, ওকে। এরপর বয়ান জিনানকে তার মিটিং করার জায়গায় নিয়ে যায়, যেখানে সে গল্ফ খেলে। দুজন বিজনেসম্যানের ওয়াইফ জিনানের প্রশংসা করতে লেগে যায় যে তুমি অনেক বেশি সুন্দর আর অনেক বেশি ট্যালেন্টেড রাইটারও, এতে কোনো সন্দেহ নেই যে বয়ান তোমার জন্য মিটিং ছাড়তে পারে। ওনাদের সাথে কথা বলতে গিয়ে জিনান তাদের বলে যে আমার মা আর বয়ানের মা দুজন দুজনকে ভালোভাবে জানতো, আর আমরা দুজন একই হাই স্কুলে পড়ালেখা করেছি, কিন্তু পরে বয়ানের ট্রান্সফার হয়ে গিয়েছিল, যার জন্য আমরা আলাদা হয়ে গিয়েছিলাম। তারপর তাদের মধ্যে থাকা একজন লেডি বলে যে তোমরা দুজন দুজনের জন্য জন্ম নিয়েছো, যার জন্য তোমরা আবারও এক হয়ে গিয়েছো। এরপর বয়ান জিনানকে গল্ফ খেলতে শেখায়। তখন বয়ান জিনানকে বলে যে thank you very much, তোমার জন্য এত তাড়াতাড়ি ডিলটা হয়ে গিয়েছে। এরপর বয়ান তাকে এক জায়গায় নিয়ে যায় যেখানে ফেরিস বিল দেখা যাচ্ছিল। জিনান তাকে বলে যে তোমার কি মনে আছে তারপর আমাদের ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যে যখন জিনান ফেরিস বেলকে দেখছিল তখন বয়ান তাকে বলে যে তুমি কি ওটাতে রাইড করতে চাও? তখন জিনান বলে হ্যাঁ। বয়ান তাকে বলে যে তুমি ওখানে উঠতে পারবে না, আমি ওখানে টিকিট কাটতে গিয়েছিলাম কিন্তু তারা আমাকে টিকিট দেয়নি। জিনান বলে কেন? তখন বয়ান তাকে রাগিয়ে বলে তুমি এত মোটা জিনান, এজন্যই। যদি ফেরিস বিল তোমার জন্য পড়ে যায় তাহলে আমাকে সকল টাকা দিতে হবে। বয়ানের কথা শুনে জিনান অনেক বেশি রেগে ওখান থেকে চলে যায়। এটা ভেবে জিনান বয়ানকে বলে যে ওই দিন আমি তোমার জন্য রাইড করতে পারিনি। তারপর বয়ান বলে এজন্যই আমি আজকে রাতের প্ল্যান করেছি। তারপর তারা দুজন রাইডের উপরে উঠে যায়। এরপর জিনান অনেক বেশি খুশি হয়। এরপর বয়ান বলে যে ফেরিস বিলের একটা কাহিনী আছে, তুমি কি জানো? তারপর জিনানে জিজ্ঞেস করার পরে সে বলে যে ফেরিস বিল যখন একদম উপরে উঠে যায় তখন যদি লাভার্স একে অপরকে কিস না করে তাহলে তাদের ব্রেকআপ হয়ে যায়, আর যদি তারা একে অপরকে কিস করে নেয় তাহলে তারা কখনো আলাদা হয় না। এরপর ফেরিস বিল উপরে উঠলে ওরা দুজন কিস করতে যাচ্ছিল, তখনই জিনানের পেটে ব্যথা শুরু হয়ে যায়। এরপর বয়ান তার জন্য ব্রাউন ওয়াটার নিয়ে আসে আর ওর ব্যথাকে গরম হাত দিয়ে কমানোর চেষ্টা করে। তখন বয়ান ঘুমিয়ে পড়ে। তখন জিনান ওর মাথায় হাত বুলিয়ে দেয়। জিনানের মুখে হাসি দেখে বোঝাই যাচ্ছে এতক্ষণে সে বয়ানকে পছন্দ করতে শুরু করেছে। পরের দিন সকালে বয়ান তার মমের সাথে জিনানের প্রবলেমসের ব্যাপারে কথা বলে আর তাকে বলে যে জিনান সবসময় আনকমফোর্টেবল ফিল করে। আপনি কি কোনো ডাক্তারকে জানেন? যখন তার মা তাকে একজন সিনিয়র ডাক্তারের কার্ড দেয়, যখন তারা দুজন ডাক্তারের কাছে যায় তখন তারা দেখে যে এই সেই সিনিয়র ডাক্তার, যে ডাক্তার অনেক বেশি ইয়াং। তারপর ডাক্তার ফ্র্যাঙ্ক জিনানকে তার জিহ্বা বের করতে বলে। তারপর তার কাছে জানতে চায় যে তুমি কি তোমার ওয়েট লস করিয়েছো? এটা শুনে তারা দুজন অবাক হয়ে যায়। তারপর জিনান বলে যে বয়ান এর অনেক বেশি সময় ধরে পেটে ব্যথা হতে থাকে, ওরও ট্রিটমেন্টের দরকার আছে। প্রথমে বয়ান না করলেও পরে জিনানের জোড়াজুড়িতে সেও জিহ্বা বের করে বসে থাকে। তখন ডক্টর বলে কেউ কি তোমাকে বলেছে তোমার জিহ্বা বের করো? তোমার হাত আমাকে দেখাও। এরপর ডক্টর বয়ানকে ট্রিটমেন্টের জন্য বলে এবং বয়ানের ট্রিটমেন্ট করে। এরপর আঙ্কেল জু তাদের মেডিসিন দেয়। তখন জিনান তাকে বলে যে আমি তখনই মেডিসিন নেব যখন তুমি মেডিসিন নেবে। বয়ানকে তাড়াতাড়ি মেডিসিন নিতে দেখে জিনান সেখান থেকে চলে যেতে লাগে, কিন্তু বয়ান তাকে আটকে দেয়। ফির আঙ্কেল জু বলে যে জিনানের মেডিসিন অনেক কড়া, সেজন্য সে পরে নিয়ে নেবে, এজন্য তুমি তাকে জোর করো না। এটা শুনে বয়ান ওনার দিকে দেখে আর আঙ্কেল জু সেখান থেকে চলে যায়। তারপর বয়ান বলে যে তুমি একবারে এই মেডিসিন খেয়ে নাও, তারপরে এই ক্যান্ডিটা খেয়ে নিও। বয়ানের কথা মেনে নিয়ে জিনান মেডিসিন নেয় আর বয়ান তাকে একদম সে কিস করে দেয়। এদিকে সিও অ্যাক্ট্রেস হওয়ার জন্য একটি ইন্টারভিউ দিতে এসেছিল।
কিন্তু সেখানে কাইকে দেখে সে চলে যেতেই যাচ্ছিল, কিন্তু কাই তাকে থামিয়ে দেয়। আর যখন কাই তাকে তার ফেস দেখায় তখন সে হাসতে শুরু করে। এরপর শিও আর কায়ের মধ্যে একটি বেড হয়, যদি শিও ভালোভাবে ড্রিঙ্ক করে নেয় তাহলে কাই তাকে অ্যাক্ট্রেস হতে সাহায্য করবে। এরপর কাই দেখে শিও তো একেবারে সব ড্রিঙ্ক শেষ করে ফেলেছে। আর তখন কাই জানতে পারে যে শিও অনেক ভালো ড্রিঙ্কার। এরপর তারা দুজন নেশা করে কায়ের বাড়িতে চলে যায়। পরের দিন জিনান শিওকে কায়ের বাড়িতে দেখে তাকে বলে যে তোমরা দুজন কি একে অপরকে ডেট করছো? এই কথা শুনে কাই বলে যে বাহিরে আমার জন্য কত সুন্দর সুন্দর মেয়ে অপেক্ষা করছে, আমার ভাগ্য এতটাও খারাপ না যে আমি এই পেতনিকে ডেট করব। এই কথা শুনে তাদের দুজনের মধ্যে আবারও ঝগড়া শুরু হয়ে যায়। এরপর মিস্টার সু জিনান আর বয়ানকে তার কোম্পানির 20তম অ্যানিভার্সারি উপলক্ষে ইনভাইট করে, কিন্তু জিনান তাকে বারণ করে দেয়। পরের দিন বয়ান জিনানকে বোঝাতে হয়ে বলে যে তুমি যদি পার্টিতে না যাও তাহলে তোমার বাবা কষ্ট পাবে। ছোটবেলা থেকে উনি তোমাকে অনেক সাহস দিয়েছে আর উনি তোমাকে সব থেকে বেশি গুরুত্বও দিয়েছে। যদিও বা তার নিয়ম তোমার পছন্দ নয়, কিন্তু উনি তোমাকে সব থেকে বেশি ভালোবাসে। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যে জিনানকে হেল্প করার জন্য ওর বাবা ওর টিচারকে গিফট দিচ্ছিল, কিন্তু জিনানের এই উপায় একদমই পছন্দ হয় না আর ও ওখান থেকে রেগে চলে যায়। আর যখন সে সেখান থেকে চলে যাচ্ছিল তখন সব বাচ্চারা তাকে নিয়ে মজা করছিল। এরপর জিনানকে একপাশে বসে থাকতে দেখে বয়ান তাকে বোঝাতে হয়ে বলে, তোমার ওই সকলকে জবাব দিতে হবে যারা তোমায় নিয়ে মজা করে, আর ওই সকল বাচ্চার সামনাসামনি হতে হবে, ওরা তোমার সামনে কিচ্ছু না। এরপর কিছু স্টুডেন্ট জিনানকে নিয়ে আবারও মজা করতে শুরু করে। তখন বয়ানের সাহস দেওয়াতে সে সবাইকে বকে দেয়। তখন পিছনে দাঁড়িয়ে থাকা মেয়েও জিনানকে সাহস দেয়। তারপর জিনান বলে, তারা আজকে আমাকে সাহায্য করেছে, তারা আমার বাবার স্টোর থেকে 50% ডিসকাউন্ট পাবে, আর বাকি সবাইকে আমাদের স্টোর থেকে ব্ল্যাকলিস্ট করা হয়েছে। ওই দিন প্রথমবার বয়ানের সাহস দেওয়াতে সে এত বেশি সাহস দেখাতে পেরেছিল। এসব কিছু মনে করে জিনান ডিসিশন নিয়ে নেয় ও পার্টিতে যাবে আর বয়ানকে সাথে নিয়েই যাবে। আর এখানেই পার্ট 5 শেষ হয়ে যায়। যদি ভিডিও ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।